ফ্রেন্ডস, আবারও নতুন একটা ব্লগে আমার সকল বন্ধুদের আমি স্বাগত জানিয়ে শুরু করছি পুজোর যত শপিং হয়েছে সেই শপিং এর একটা ব্লগ, যেটা আমার নিজের তো খুবই ভালো লেগেছে শপিং করতে, আর আমি চাই আমার সকল বন্ধুদেরও দেখাতে যে আমি কি কেনাকাটি করলাম, আর তারাও আমাকে কমেন্ট করে জানাবে যে তারা কোথা থেকে কি কেনাকাটি করলো। তাহলে চলো শুরু করছি। প্রথমে আমার বাড়ির খুদে সদস্যদেরকে দিয়ে শুরু করি। খুদে সদস্য বলতে আমার মেয়ে। তা আগে আমি অনলাইন শপিংগুলো আপনাদের আমি দেখিয়ে নিই, তাহলে আমার সুবিধা হবে অফলাইনে যেতে। দেখুন, ফার্স্টেই দেখাই মেয়ের এরকম একটা ব্ল্যাকের ওপর এরকম সুন্দর কাজ করা একটা কুর্তি নিয়েছি ফ্লিপকার্ট থেকে।
না, এটা কুর্তি নয়, এটা সারারা সেট।
আচ্ছা, দেখেছেন, যে কিনেছে সে জানবে। এরকম ফ্লিপকার্ট থেকে হাতটা এরকম ফোল্ড করা আছে সুন্দর।
ফ্লিপকার্ট থেকে।
আচ্ছা, এর সাথে হচ্ছে এরকম ওড়না, আর হচ্ছে এরকম প্যান্ট। প্যান্টটা হচ্ছে কোমরের দিকটা গার্ডার দেওয়া, খুব সুন্দর জানো না, এটা হলো।
সারারা যেমন প্যান্ট হয়,
আচ্ছা, এইরকম একটা জামা আছে, দেখায় সব নানা রকম টাইপের জামা। এটা হচ্ছে ওপরের জ্যাকেটটা, এটা হচ্ছে ওপরের জ্যাকেট, এটা হচ্ছে ভেতরে, মানে এটা শুধুও পরা যাবে, আবার জ্যাকেট দিয়েও পরা যাবে।
এটা আবার মহারাষ্ট্রের স্টাইলের,
আর তলায় হচ্ছে এরকম ধুতি প্যান্টের মতন এরকম প্যান্ট আছে। এটা হচ্ছে ওই কি বলে অনলাইনে ফ্লিপকার্ট। আর এটা হচ্ছে একটা কুর্তি, একদম পিওর কটন। এখানে যা দেখবেন আমি এতক্ষণ পর্যন্ত সবই কটন। কটনের এরকম একটা সুন্দর ডিজাইনের এই দেখুন কুর্তি। অনলাইন হয়ে গেল। মেয়ে অনলাইনে অতটা কমফোর্ট নয়। মেয়ের কথা হচ্ছে এরকম হাত দিয়ে গিয়ে দেখবো দোকানে নেড়ে চেড়ে তবে হবে, মানে আমার পিওর কটন।
পিওর কটন।
আর আমার মায়ের মতন একটু ভাবও আছে ওর। প্রথমেই দেখাই এইরকম একটা লং, কালারটাও যেমন সুন্দর, কাজটাও দেখুন সুন্দর কাজ করা রয়েছে, আর কাপড়টা খুব সুন্দর, পিঙ্ক কালারের ওপর দারুণ দেখতে। এটা হলো। এরপর একটা ব্ল্যাকের ওপরে এইরকম সুন্দর হাতের কাজ করা কুর্তি, এটা সোনাঝুরি হাট থেকে, ঠিক আছে?
এটা সোনাঝুরি হাটের। না, প্রপার সোনাঝুরি হাটে যখন গেছিলাম তখন কিনে এনেছিলাম।
হ্যাঁ, গেছিলাম তখন থেকে কিনে এনেছিলাম পুজোর জন্যে। আর এরকম একটা সাদার ওপর নিয়েছি, সাদা নয় এটা অফ হোয়াইট কালার, পুরো ইয়েটা কাজ করা এরকম। এই দেখুন এইখানটা কাজ করা রয়েছে, আর এরকম সুন্দর দেখতে একটা কুর্তি, আর পিওর কটন। এটা হচ্ছে একটা গেঞ্জি নেওয়া হয়েছে জিন্সের সাথে পরার জন্য। এটা হচ্ছে একটা টপ পিঙ্কের ওপরে, এটাও খুব সুন্দর কালার কাজ করা। এটা হচ্ছে ওয়ান পিস পিওর কটন, এটা মলমল শাড়ি যেমন হয় একদম নরম, মানে কি বলবো খুব সফট, তো সেই রকম। আর এটা হচ্ছে ওই সোনাঝুরি হাটেরই, কিন্তু মহিষমর্দিনী মেলাতে ওনারা ওই সোনাঝুরি হাটের ওই যাদের দোকান তারা এখানে এসেছিলেন, যে তাদের কাছ থেকে আমি এরকম নিয়েছি এই ওয়ান পিসটা। এবার আপনাদের বলি, আমার মেয়ে শুধু রেডিমেডে গিয়ে থেমে যাচ্ছে না, ছিট কিনে এবার সে চুড়িদার তৈরি করিয়েছে। এই দেখুন, চুড়িদার নয় কুর্তি, পুরো একটা পিওর কটনের ছিট কিনে এরম ভাবে তৈরি করিয়েছে, ওর ফিটিংসে একদম সুন্দর তৈরি করিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। মা গেছিল পুরী বেড়াতে, নাতনির জন্য এনেছে ছিট, সেই ছিটের হয়েছে এই দেখুন কুর্তি, একদম সুন্দর এরকম একটা কুর্তি, এটাও তাই খুবই নরম। এর সঙ্গে একটা প্যান্টও আছে, আবার হচ্ছে ওড়না রয়েছে। আচ্ছা, এবার চলুন দোকানে গিয়ে যেগুলো জিনিসগুলো কেনা হয়েছে, মানে দোকান থেকেই তো এগুলোও কেনা, সেটা নয়, পুজো হিসাবে একদম মেন এই কাল পরশুর মধ্যে যেটা কিনে এনেছি সেটা হচ্ছে প্রথমেই দেখাই একটা ঘের, এরকম কালারটা দেখতে খুবই সুন্দর লাগলো। আর এই যে ড্রেসগুলো আমি দেখাচ্ছি, এই ঘের থেকে শুরু করে যতগুলো দেখাবো এগুলো সব বাবাতে আর মেয়েতে গিয়ে কিনে এনেছে। জানছে আমাকে নিয়ে গেলে তো হবে না, আমি তো নিতে দেবো না, তো সেই জন্য হয়নি। আর দেখবেন মেয়েরা বাবার কাছেই আবদার করে, আমরাও করতাম। এ দেখুন এরকম একটা লং নিয়েছে, লং নিয়েছে, কিন্তু এই যে এরকম পেছন দিকে কাজ করা আছে, মানে সুতোর বাঁধতে হবে, কোমরের দিকটাও টাইট হওয়ার জন্য বাঁধতে হবে, হাতাটা লাগাতে হবে।
সবই লংই নিয়েছে এবছর। এর হাতাটা শুধু লাগানো হয়নি,
মেয়ে তো আমার হাত কাটা পড়ে না হাতা ছাড়া। যাই হোক, জিনিসটা ভালো আর দেখতেও সুন্দর, গর্জেস লাগছে, ভালো লাগছে না বলুন?
পিওর কটন,
দারুণ লাগছে। পছন্দগুলো কিন্তু সবকটা দারুণ দারুণ করে এনেছে, এটা মানতেই হবে, যেটা সত্যি কথা সেটা। এরপর হচ্ছে ব্ল্যাক। আমার মেয়ের না একটু ব্ল্যাকের প্রতি দুর্বলতা আছে জানেন, তা সেই ব্ল্যাকের জন্য এই দেখুন একটা এরকম সুন্দর কাজ করা ওয়ান পিস, যেটা ব্ল্যাকের উপরে এই সাদাটা দারুণ খেলছে, দেখুন একদম সুতোর কাজটা দারুণ লাগছে, দারুণ।
black one piece.
দেখুন এরকম একটা টপ আমি কিনে দিয়েছি ওকে, কারণ হচ্ছে ওই কলেজ যাওয়া, পড়তে যাওয়া এগুলোর জন্য দরকার, আর জিনিসটা নরম। দেখুন এতক্ষণ তো এতগুলো দেখালাম, এবার দেখাবো একদম কালারফুল, আরো সুন্দর, আর কোনো পার্টি ওয়্যার অকেশনে পরার মতন,
এগুলো পার্টি ওয়্যারে পরার মতনই।
কিন্তু তাহলেও দেখুন এরপর কিনেছি একটা থ্রি পিস,
থ্রি পিস আমার একটা বন্ধুর দেখে আমার ইচ্ছা হয়েছিল।
খুব সুন্দর দেখতে, রংটা চকলেটের ওপর, চকলেট না ঠিক কফি, কফি কালারের ওপর, মেরুন নয়।
এটা আপনাদের এখানে মেরুন লাগছে, কিন্তু এটা মেরুন নয়, এটা চকলেট কালারই।
এই দেখুন এরকম এরকম গার্ডার লাগানো, এরকম বড় বেশ সুন্দর প্যান্ট, আর হচ্ছে থ্রি পিসের ওড়না।
একটা থ্রি পিসের প্যান্ট আর একটা থ্রি পিসের ওড়না,
এটা হলো, এটাও একটা খুব সুন্দর, একদম দারুণ, এত সুন্দর, এত বিউটিফুল লাগছে কালারটা দেখে যে কি বলবো, সত্যিই তাই। মানে পুজো অকেশন হচ্ছে বাচ্চাদের, এটা মানতেই হবে। তা এই দেখুন, যতই আমরা বড়রা এক গাদা জামা কাপড় কিনি না কেন, বাচ্চাদের শখটা হচ্ছে দারুণ লাগবে। এই দেখুন তলার দিকটা হচ্ছে এরকম সুন্দর কাজ করা, আর ভারী, বেশ ভারী জামাটা এরকম সুন্দর কাজ করা, আর এটা পুরোটা ইয়েলোর ওপরে, জামাটায় দারুণ কাজ। এই দেখুন বুকের কাজটা অসাধারণ কাজ, আর পুরো জামাটার মধ্যে অসাধারণ কাজ। এটাও তাই ব্ল্যাকের ওপর,
কালো।
এটাও তাই খুব সুন্দর। এই দেখুন ভি কাটিং গলাগুলো, যেগুলো এখনকার নতুন উঠেছে ভি কাট গলা, আর বেশ সুন্দর পুরোটা প্রিন্টের উপরে এরকম ভি কাট, দেখতে দারুণ লাগছে। আর হাতাগুলো প্রায় সবকটারই এরকম হচ্ছে 3/4 হাতা।
3/4,
আচ্ছা, এটা হয়ে গেল। আর এটারও তাই একটা ওড়না, একটা হচ্ছে প্যান্ট। এবার দেখাই মামার বাড়ি থেকে কি এলো। এগুলো তো সব বাবা দিয়েছে, আমি দিয়েছি, এগুলো রয়েছে। এবার মা দিয়েছে, দিদুনের কাছ থেকেও নিয়েছে একটা দারুণ সুন্দর জামা, একদম গর্জেস, অসাধারণ, অতুলনীয়।
মানে যেটা কেনার জন্য আমি মূলত এবছর কালনা আধুনিকে গেছিলাম,
এটা অনেকদিন ধরে ও অনলাইনে দেখে রেখেছিল, সেটা গিয়ে দেখিয়ে সেরকম আর কি ডেমো দেখিয়ে এই জিনিসটা। জামাটা ব্ল্যাকের ওপরে এত গর্জেস কাজ, একদম দারুণ মার্ক গ্লাস কাজ, একদম এত সুন্দর মার্কাটাটি লাগছে না জামাটা দেখতে, কি বলো ব্যাপক ব্যাপক লাগছে। ও আমার মেয়ে যখন ট্রায়াল রুমে ট্রায়াল দিয়েছে তখন আপনারা দেখেছেন আগের ব্লগে কাজটা দেখেছেন কি অপূর্ব কাজ। এটার ভেতরে শর্ট হাতাও আছে, আবার লং হাতাও আছে, যেটা ও করবে সেটা। আর জামাটার মধ্যে অন্য প্যান্টটা রয়েছে, প্যান্টটা এরকম তলার দিকে এরকম কাজ করা, আর খুব সুন্দর গার্ডার দেওয়া, অসুবিধা নেই। আর হচ্ছে ওড়নাটাও খুব সুন্দর। আর এত জামা সম্ভার আমার মেয়ের পুজোয়। এবার চলুন দেখায় সৌরজিতের। দেখুন এটা হচ্ছে কটনের ওপরে সৌরজিতের একটা ফুল হাতার শার্ট, আর প্রিন্টটা বুঝতে পারছেন আকাশির ওপরে খুব সুন্দর পাতা পাতা। এটা হলো সৌরজিতের।
আমি পছন্দ করে দিয়েছি,
এটাও কটনের, কটন। এটা হচ্ছে হালকা সবুজ, হালকা সবুজ মানে ওই কচি কলা পাতার উপরে প্রিন্টের কাজ করা এরকম।
এটাও আমি পছন্দ করে দিয়েছি।
এটাও ফুল হাতা, খুবই সুন্দর। এটা হলো সৌরজিতের। আর সৌরজিৎ ওই যে শপিং মলে আমরা গেছিলাম ওখান থেকে একটা জিন্স নিয়েছে, এই যে এরকম ব্লু রঙের, ডিপ ব্লু যেটা, সেই ডিপ ব্লু রঙের একটা জিন্স নিয়েছে। আচ্ছা, এবার চলুন দেখাই। এটা দিয়েছে আমার মা সৌরজিৎকে। এটা হচ্ছে কি বলবো,
হালকা হলুদ,
হালকা হলুদ, একদম সেই ক্রিম কালার নয়, এটা ক্রিম কালার না, এটা হচ্ছে হালকা হলুদের ওপরে এরকম সুন্দর প্রিন্ট করা।
হালকা হলুদ,
এরকম মেয়ের হয়েছে, বাবার হয়েছে, মানে মেয়ের বাবার হয়েছে, সৌরজিতের হয়েছে। এবার আমার পালাটা দেখায়। এরকম একটা কুর্তি সৌরজিৎ দিয়েছে, কাজটা কি বোঝাতে পারছি? পার্পেল কালারের ওপরে পেঁয়াজ কালার আছে, তাই এরকম সুতোর কাজ করা রয়েছে, বোঝা যাচ্ছে সুতোর কাজ।
এটা পেঁয়াজ কালার, মানে ডিপ পার্পল,
আচ্ছা, এইরকম সুন্দর এরকম একটা নিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে 3 পিস, প্যান্ট আছে, ওড়না আছে। এটাও 3 পিস, এরকম একটা এই ভি কাট এরকম নিয়েছি।
আমার মতো।
হ্যাঁ, গলার কাছে এরকম সুন্দর কাজ করা রয়েছে, আর পুরোটাই হচ্ছে প্রিন্টের উপর এরকম। আচ্ছা, এরকম একটা প্লাজো প্যান্ট নিয়েছি,
সব কিছুর সাথে পরা যাবে,
সব কিছুর সাথে পরা যাবে। আচ্ছা এবার বলি, মেয়ের তো এত শপিং, আমার একটু মনে হলো ট্রেন্ডিং কিছু দেখি ট্রাই করা যায় কেমন লাগে। তা সেই রকম এবছরের ট্রেন্ডিং ব্লাউজ এই যে আধুনিকাতে ছিল, অন্য সব দোকানে এখন এসে গেছে কালনায়।
আধুনিকায় পাওয়া যাচ্ছিল।
তা সেখান থেকে এই পেছন দিকে হচ্ছে হুক আর সামনের দিকে এরকম ব্লাউজ, আপনারা সবাই জানেন এটা এখন ট্রেন্ডিং চলছে। এই একটা ব্লাউজ নিয়েছি। এবার বলি শাড়ি, পুজো মানে হলো শাড়ি। যতই আপনি kurti, churidar, three piece, jeans, top যা খুশি পরুন, ওয়ান পিস, শাড়ির কাছে আর অন্য কিছু কি লাগে? বাঙালি মানে হলো শাড়ি, শাড়ির একটা ইমোশন নারীদের কাছে, তাই না বলুন? তা এই দেখুন, এটা আমি নিয়েছি অষ্টমীতে পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য।
এটা কটন ইক্কত।
কটন ইক্কত। আর কালারটা কেমন লাগছে আমাকে একটু জানাবেন। তা এবছরের ট্রেন্ডিং কাশ্মীরি মিনাকারি পাশমিনা, কাপড়টার লুকটা হচ্ছে ঠিক এইরকম, দেখতে কেমন লাগছে আমাকে একটু বলুন। আর এইরকম আঁচলের দিকটা একদম রেডি করা ঘটের মতন, কি অপূর্ব লাগছে না লুকটা বলুন, দারুণ লাগছে, একদম চোখ ধাঁধানো। আমি তো জাস্ট দেখেই তাসকি খেয়ে গেলাম, একদম অন্য লেভেলের শাড়িটা। আর আপনারা ভাবছেন এটা কোনো মানে কি বলবো এমব্রয়ডারির কাজ করা বা কিছু, একদমই না, একদম সফট জিনিসটা, মেটেরিয়ালসটা অসাধারণ। আর এইরকম সুন্দর মিনাকারির কাজ, কি অপূর্ব সুন্দর। এই অফ হোয়াইটের সাথে রানী কালারটা কি বিউটিফুল লাগছে বলুন, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। আর পুরো কাপড়টাতে এইরকম কাজ করা, পুরো কাপড়টাতে। আমি একটু ব্ল্যাকের ওপরে দেখেছিলাম, আপনারা দেখেছিলেন, তা ওটা ঠিক আমার মনে লাগেনি। এটা এত গর্জিয়াস লাগছে দেখতে, আর এটা সব বয়সী মেয়েদের মানাবে, একদম আইবুড়ো মেয়ে থেকে একদম বয়স্ক। তা আমার এটা তো খুব মন পছন্দ হয়েছে। তাহলে আপনাদের কেমন লাগলো আমার এই পুজোর শপিং? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কোন কোন শাড়িগুলো ভালো লাগলো আর কোন ড্রেসটা ভালো লাগলো। আর অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, tata, good night, sweet dream.